নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গ থেকে বলছি। আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা প্রচণ্ড শক্তিশালী, প্রচণ্ড, মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এই মন্ত্রটার এতটাই পাওয়ার। এই মন্ত্রটা যে কিভাবে কাজ করবেন আর এটা কাজ করলে কি আপনাদের লাভবান হতে পারে কিংবা আপনাকে কিভাবে এ সুরক্ষিত রাখবে সেটাকে বলে নিই আপনাদেরকে ভেঙে চুরে, তারপরে আপনারা এই মন্ত্রের মধ্যে যাবেন। আগে মন্ত্র সম্বন্ধে জানতে হবে এটা কি কাজ করে। এই মন্ত্রের নাম হচ্ছে ব্রহ্মার জাল, মানে এই মন্ত্রটার নাম হচ্ছে জাল বগি। এই জাল বগি দিয়ে আপনারা যে কোনো জিনিসকে আটকে দেওয়ার মতন ক্ষমতা আপনারা রাখতে পারবেন এবং সুরক্ষিত থাকবেন। বিশাল বড় একটি গণ্ডি, এবং এটাকে আপনি যেভাবে হোক, মানে অন্যজনার অপশক্তি থেকে আরম্ভ করে, কুজ্ঞান থেকে আরম্ভ করে, বান থেকে আরম্ভ করে যত যা খারাপ জিনিস সমস্ত কিছু আপনি আটকাতে পারবেন এবং এই জালের মধ্যে দিয়ে বন্দি করতে পারবেন। দেখবেন জেলে ভাইয়েরা অনেক সময় মাছ ধরতে যায়, ঠিক আছে? যারা মাছ ধরে তাদেরকে আমরা জেলে ভাই বলি কিংবা জেলে বলে থাকি। তারা দেখবেন মাছ ধরতে যায়, ওই খ্যাবড়া জাল কিংবা খ্যাও জাল দেখবেন এইভাবে ছুঁড়ে মারবে, দেখবেন গোল হয়ে সে নদীতে পড়বে কিংবা পুকুরে পড়বে। চারিদিকে ঘিরে দেখবেন সে জালটা একবারে ঘিরে নিয়ে পড়ল। এটাকে খ্যাবড়া জাল বলা হয় কিংবা খ্যাও জাল বলে। তো সেই বিদ্যাই আমি আপনাদেরকে দিতে চলেছি। এই বিদ্যাটা হচ্ছে মারাত্মক শক্তিশালী বিদ্যা। এই বিদ্যা আমি চ্যালেঞ্জ লড়ে বলতে পারি, ইউটিউবে কোনো কেউ এখনো পর্যন্ত দেয়নি, একমাত্র আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই জিনিসটা ভালোভাবে রেখে দেবেন এবং এই বিদ্যাতে কাজ করবেন। প্রচণ্ড পাওয়ারফুল একটি বিদ্যা আপনাদের হাতে তুলে দিলাম। আপনারা ভালোভাবে কাজ করুন আর এর রেজাল্ট দেখুন কতটা চমৎকার কাজ করে। তো যাই হোক, এই মন্ত্রটা আপনারা যে কোনো দিক দিয়ে আটকাতে পারবেন, যে কোনো খারাপ জিনিসকে রুখে দেওয়ার মতন ক্ষমতা রাখে। এই জাল এমন একটি বিদ্যা, জালবগি। এই জালবগি যদি ছড়িয়ে দেন, ছিটিয়ে দেন, সেই জায়গাতেই এ পুরো নোংরা আবর্জনাকে আটকে রাখার মতন ক্ষমতা রাখে। তো যাই হোক, আপনারা এটাকে ছোট ভেবে, ছোট মনে করে এই মন্ত্রটাকে আপনারা কখনোই নেবেন না। আর এই মন্ত্র এতটাই পাওয়ারফুল, আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং কাজ করলে তো আরও রেজাল্ট পাবেন, আরও বুঝতে পারবেন। তো এই মন্ত্র দিয়ে আপনারা যে কোনো জিনিসকে আটকিয়ে দিতে পারবেন। কীভাবে দিবেন প্রথমে বলে দিচ্ছি। আমি আপনাদেরকে মানে কিছু আগে কথা বলে নেওয়াটা ভালো এবং বলাটা ভালো। তার কারণ হয়তো আপনারা ভাববেন যে এত বড় একটা বিদ্যা দিল কিন্তু নিয়ম একটা দিল। আমি এই সোশ্যাল মিডিয়াতে এবং ইউটিউবের মাধ্যমে আমি মাত্র একটা বিদ্যা দিব, একটা কাজ আপনারা করতে পারবেন। এই জাল বগি দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, সে নিয়ম আমি দিব না। প্রচুর কাজ করা যায়। কি কি কাজ করা যায় আমি আপনাকে বলে দিই। এই জাল বগি দিয়ে আপনারা যে কোনো তান্ত্রিককে আপনারা ঘিরে ফেলতে পারবেন। দ্বিতীয় নম্বর, তান্ত্রিকের যা জিনিস থাকবে জাল ফেলে টেনে নিতে পারবেন এবং জালের মধ্যে আপনারা আটকে ফেলে রেখে দিতে পারবেন। এছাড়া পৃথিবীর যে কোনো কর্নারে আপনি যাবেন এই জাল বগি নিয়ে, আপনি সেই জাল বগি আপনার পুরোটাই প্রোটেকশন করবে। কি প্রোটেকশন করবে আমি আপনাকে বলে দিই। এই জাল বগি এমন একটি খতরনাক বিদ্যা, এই বিদ্যা যার জানা আছে জানবেন তার আরও অনেক কিছু জানা আছে। তার কারণ আপনারা দেখেছেন নিশ্চয়ই গ্রামে গঞ্জে এবং অনেক বড় বড় জায়গায় সার্কাসের খেলা হয়, দেখবেন সার্কাসের খেলা হয় বড় বড় এরিয়া নিয়ে। সেই সার্কাসওয়ালারা এই জালের বিদ্যাকে কাজে লাগিয়ে তারা খেলাধুলা দেখায়, ভেলকিবাজি খেলা, বাঘ ভাল্লুককে বন্দিশ করে রাখে, নিজের প্রোটেকশনটা বন্দি করে রাখে, যাতে অন্য তান্ত্রিক, অন্য জাদুকর, অন্য কোনো কিছু কেউ এসে যেন সেখানে খারাপ না করতে পারে। সেই সার্কাসের একটা যে গণ্ডি, অত বড় এলাকা, এই বিদ্যা দিয়ে কাজ করা হয়ে থাকে। এবং তাদের কাছে আরও খতরনাক খতরনাক বিদ্যা থাকে। যদি কোনো তান্ত্রিক যদি সেই জালটাকে কেটে ফেলে কোনো কিছু দিয়ে দিয়ে কিছু করার চেষ্টা করে, তাহলে কিন্তু সেই সার্কাসবেলা নিশ্চয়ই আর একটা বিদ্যা তার কাছে থাকবে, আর একটা বলে না, আরও অনেক বিদ্যা থাকবে। সে যে খারাপ করেছে তার সঙ্গে কিন্তু পাল্টা পাল্টি কিন্তু অনেক কিছু রফা রফা হবে। এ ওর শক্তি দেখাবে, ও ওর শক্তি দেখাবে। তার কারণ যখন খারাপ করে দিবে জিনিসটা, কিন্তু হয়তো দেখা গেল সেই সার্কাসবেলার খারাপ করে দিলেও সে ভালো করার ক্ষমতা রাখে কিংবা রাখবে, অবশ্যই রাখবে। দেখা গেল অন্য তান্ত্রিক সে খারাপ করে দিয়ে পালিয়ে গেল, সে তান্ত্রিককে জব্দ করার জন্য তাকে টেনে নিয়ে এসে তাকে ক্ষমা চাইয়ে তাকে ঠিক করতে বলবে। মাথায় রাখবেন, এটা তার এতটাই পাওয়ার, ঠিক করতে বলবে। এবং কি হয়, যদি ধরেন সে তান্ত্রিক বড় সড়ো একটা দুর্ঘটনার মধ্যে দিয়ে খারাপ কাজ করে দিয়ে বেরিয়ে চলে গেল, ও যেখানেই থাকুক সেই ব্যাটাকে ধরে নিয়ে এসে, ওকে আসতে বাধ্য, নিয়ে এসে তাকে তো এবার জব্দ করবে। আর ও আসতে বেটা বাধ্য, বাপ বাপ করে আসবে যেখানে থাক, যত দূরে থাক। তার কারণ আপনাদেরকে আমি বলে দিই, লাউয়ের বিছন, তরমুজের বিছন, আর তা না হলে চাল কুমড়োর বিছন, বিছন ফেলে দিয়ে মন্ত্র বলে যখন ফেলে দেবে মাটিতে, মাটি থেকে গাছ হবে তাড়াতাড়ি, গাছ হয়ে সেই ফলটা ধারণ করবে। তরমুজ হোক, লাউ হোক, চাল কুমড়ো হোক, সঙ্গে সঙ্গে ধারণ করবে। ধারণ হয়ে গেলে এবার তো ওই ব্যাটাকে তো এবার জব্দ করবে।
লাউটাকে যদি কেটে ফেলে তাহলে তার গর্দন কেটে উড়ে চলে গেল, বাঁচবে না সে। যত বড়ই তান্ত্রিক থাক, যত বড়ই থাক, এর খেল এখানেই খতম। এত বড় বিদ্যা, যারা সার্কাসের গন্ডি মারে, জালের গন্ডি মারে এবং বড় বড় গন্ডি মারে, তারা ছোটোখাটো বিদ্যা নিয়ে কাজ করে না। আর এটা পরীক্ষিত এবং এটা কিন্তু একদম যারা জানে, যারা দেখেছে নিজে চোখে শুনেছে কিংবা জানে, তারা কিন্তু এইসব বিদ্যার ইয়েতে ওরা কিন্তু কেউ টাচ করতে যায় না, যে খুব খতরনাক বিদ্যা, মৃত্যু পর্যন্ত হতে পারে। পাল্লাপাল্লি হবে, পাল্টাপাল্টি অ্যাকশন হবে, লড়াই হবে দুজনের মধ্যে। সার্কাসওয়ালা তো অবশ্যই জাননেওয়ালা, সে তো ছেড়ে কথা বলবে না, ওই ব্যাটাকে জব্দ করেই ছাড়বে। ওই ব্যাটা যখন এসে নত যদি না স্বীকার করে, তাহলে ব্যাটাকে বলবে এটা আমি কুমড়া কাটলাম কিংবা ফাটালাম, তোর গর্দন কিন্তু উড়ে চলে যাবে। তো যাই হোক, এই ধরনের এইসব বিদ্যা, আরও বিদ্যা আছে, গামছাকে মোড়ন দিবে যত তত ও ছটপট ছটপট করে এখান থেকে করে গড়াগড়ি করতে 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 আসবে। এসব বিদ্যাও আছে, গামছাকে যত মুড়ে দিবে, যত মোড়ন মারবে, ঠিক আছে। দুষ্টু তান্ত্রিকদেরকে এইভাবে জব্দ করা হয়। আর যত দূরে থাক, ঠিক আছে, ও বাপ বাপ করে ছুটে আসবে। তো যাই হোক, ওকে দিয়ে ঠিক করানো করাবে, নত স্বীকার করানো করাবে, ও এটা করে এসব বিদ্যাগুলো এরকমই বিদ্যা, খতরনাক বিদ্যা হয়ে থাকে, আপনাদেরকে বলে দিলাম। এইসব বিদ্যা নিয়ে কেউ ছেলে খেলামো করবেন না, ছোটোভাবে কেউ ভাববেন না, ভাবাটা খুব খারাপ। কেননা যে কোনো মন্ত্রতন্ত্র ছোট হোক আর বড় হোক, যেটাই হোক, মন্ত্রের পাওয়ার আছে, এতটাই পাওয়ার আছে, এখনও বর্তমানে কিন্তু পাওয়ার আছে। যারা চোখে দেখেনি, এখন এসব বিদ্যাগুণা খুব কম প্রয়োগ করা হয়, ঠিক আছে। তো যাই হোক, সাবধানে আপনারা কাজ করবেন, সাবধানে চলবেন, কাউরি ক্ষতি করার চেষ্টা করবেন না, এবং কেউ যে ক্ষতি করলে তাকে আপনারা ছেড়ে কথা বলবেন না, জবাবের উপর জবাব দেবেন। সেই জবাবের উপর জবাব দেওয়াটা জানতে হবে, না জানলে হবে না। এত সোশ্যাল মিডিয়ায় দেবে না, কেউ বলবে না, ইউটিউব জগতে এসে না দেবে না, তার কারণ এখানে তো কোনো লাভ নেই, ফালতু বকবক করা হবে বা ফালতু ইয়ে হবে, কোনো কাজে কেউ মন দেবে না, কিছু না, এসব ফালতু হয় বলে ছেড়ে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতভাবেই আপনাদেরকে বলে দিলাম যে এই মন্ত্রের, এইসব ধরনের মন্ত্রের বিশাল পাওয়ার আছে। তো যাই হোক, এই মন্ত্রটা এমন একটা মন্ত্র, আপনি গোটা পৃথিবীকে পুরো বাউন্ডারি মারতে পারবেন, গন্ডি মারতে পারবেন। কীভাবে মারতে হবে, না মারতে হবে, কি দিয়ে মারতে হবে, ঠিক আছে, কি ধরনের জিনিস লাগে সেগুলো কিন্তু আমি এখানে বললাম না, এগুলো গোপন জিনিস, সোশ্যাল মিডিয়াতে দেওয়া যাবে না। তো আমি শুধু একটা আপনাদেরকে দেব, সেটা যেন আপনাদের কাজে লাগে এবং আপনারা সুরক্ষিত থাকে। এত কিছু জানকারি নেওয়ার জন্য, এত কিছু জানার জন্য বড় বড় তান্ত্রিকের কাছে আপনাদেরকে যেতে হবে। বড় বড় তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করুন যারা এসব জানে, ঠিক আছে। আমি এইটুকুই বলে দিলাম। তো কে কীভাবে দিয়েছে, কে কীভাবে দেয় আমি জানি না। আমি বলেছি তো যে এত বেশি কিছু না করে এমন বড় বড় জিনিস আপনারা হাতে রাখেন, সেইগুলোতে আপনারা বড় বড় কাজগুলো উদ্ধার করতে পারবেন এবং উদ্ধারও হয়ে যাবে। তো যাই হোক, কথাগুলো আমি যেগুলো বলি মন দিয়ে শুনবেন, আপনারা শোনার চেষ্টা করবেন, ততটাই আপনাদের কাজে লাগবে, ততটা আপনাদের ফায়দা হবে, ততটাই আপনারা লাভবান নিয়ে এগিয়ে যেতে পারবেন। মন্ত্রতন্ত্র অত সোজা নয়। জ্ঞান বুদ্ধি না দিলে, জ্ঞান অর্জন না করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আগে জানতে হবে, তারপরে আপনাকে শিখতে হবে। না জেনে বরবর বরবর ফরফর করুন, আমি তো মন্ত্র ওটা দিয়েই দিতে পারি, বুঝে নেগা তোরা, কাজ হলো আর না হলো বেটা, আপনারা যদি তাতে খুশি হন তাহলে তাই করতে হবে আমাকে। অনেকে কমেন্টে লিখে যে এত কথা বলেন কেন, এত ইয়ে করেন কেন, তাহলে হবে না, বুঝতে হবে, না বুঝলে হবে না। আজকালকার ছেলেমেয়েরা বহুত পাকা। আবার এমন এমন ইউটিউবার আছে, ধরেন ইউটিউব থেকে দেখে দেখে তান্ত্রিক হয়ে গেছে, বড় বড় বেটা সব জানে। যখন তাকে বন্দিশ মেরে দিচ্ছে, তাকে খারাপ করে দিচ্ছে, তখন ছুটে বেড়া, লে বেটা মাথা মাথা খারাপ হয়ে গেছে, দৌড়ে বেড়া। তো এই তো হচ্ছে আজকাল। তো মন্ত্রটা বলছি আপনাদেরকে, মন্ত্রটাকে ভালো করে শুনুন, আমি লিখেও দেবো, লেখাটা দেখে নিন, তারপরে আমি আপনাকে কি করতে হবে না করতে হবে আমি বলে দিচ্ছি। সুদর্শন চক্রে কাটেন বিষ্ণু সুতা, সূচ সুতায় বুনেন ব্রহ্মাদেব জাল, সেই জালে শিবশঙ্কর ভোলা মহেশ্বর বন্দি করিলেন 136 কোটি দেবদেবী অসুরের জ্ঞান কুজ্ঞান আর বান। এই জাল ব্রহ্মাদেব ফেলাইয়া দিলেন স্বর্গমত্ত পাতাল, জাল জাল ব্রহ্মাদেবের জাল, থাক জগতের বিশ্ব জুড়িয়া, স্বর্গ মর্ত্য পাতাল তিন কুল জুড়িয়া। এই জাল যে কাটিবে তার নিজের মাথা নিজে খাইবে চিবিয়া। এই কথা হেলিবু ফেলিবু চড়াবে যে ঘাও, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাথায় মুছিব দুই পাও। এই ছিল মন্ত্র। এই মন্ত্রটা আপনারা 7 বার মন্ত্রটা পড়ে একটা ঘটিতে জল নিয়ে সেই জলটাকে রেডি করে আপনারা যেখানে কাজকর্ম করবেন সেইখানে আপনারা ছিটিয়ে গোল করে ছিটিয়ে গোল করে ছিটিয়ে 3 বার দিবেন। আপনার ওখানটায় পুরো পুরো জালের বন্দিশ হয়ে গেল, সুরক্ষিত থাকলেন, কাজ করলেন। আমি শুধু এই বিদ্যাটাই আমি আপনাদেরকে হাতে তুলে দিলাম। বাদ বাকি আরও মারাত্মক মারাত্মক বিদ্যা করতে গেলে, ইয়ে করতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমি ভালো মন্দ যাকে বুঝবো, মন মর্জি আমার, সঠিক লোক খুঁজে পেলে, সঠিক লোক আমার মনের মতন হলে তবেই আমি এসব বিদ্যাগুণা তাকে হাতে তুলে দেবো। এর আরও খতরনাক খতরনাক যে বিদ্যাগুণা আছে, এই বিদ্যাগুণা আপনাদেরকে হাতে তুলে দেবো। অযথা আপনারা ফোন করবেন না, অযথা কেউ কোনো কিছু বলে বিরক্ত করবেন না, কমেন্টও করবেন না। আমি সবাইকে চিনি, সবাইকে জানি, আমি ভালো মন্দ সবই বুঝি। হাঁ করলে বোঝা যায় কার কতটা ক্ষমতা, কার কতটা দম আর কার কতটা কি। ঠিক আছে, এটা আমাকে বোঝাতে হবে না, আমি ভালো করে বুঝি, ওই লাইনটা আমি পার করে এসেছি। অতএব অযথা কেউ ফোন দেবেন না, ঠিক আছে? যারা শিখতে চাইছেন আমার এই ভিডিও দেখে শিখে নেবেন, আর যারা পার্টিকুলার ভালো তান্ত্রিক হতে চাইছেন তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই আমার কথা শুনে এগিয়ে আসতে চান, আবার অনেকে আমার কথা শুনে পিছিয়ে যেতে চান। দুটোই আমি দেখেছি। যারা আমার কথা হজম করতে পারে তারা টিকে গেল, আর যারা আমার কথা হজম করতে পারে না তারা টিকতে পারে না। অত সোজা নয়, ঠিক আছে? আপনারা তো অনেক দেবদেবীকে দীর্ঘদিন ধরে পুজো করেছেন, ভগবানের দেখা অত সোজা, ভগবানের আশীর্বাদ পাওয়া অত সোজা? মাথার ঘাম পায়ে ফেলতে হবে, পরিশ্রম করতে হবে। কোটি কোটি বছর পার হয়ে যায়, লাখ লাখ বছর পার হয়ে যায়, তবুও ভগবানের দেখা পাওয়া যায় না। আর আপনারা এইসব বিদ্যার দেখা পাচ্ছেন, এসব কর্মের দেখা পাচ্ছেন, এইসব জিনিস নিয়ে আপনারা কালচার করছেন। হ্যাঁ, পেয়েও যদি আপনারা হাতছাড়া করে দিতে পারেন তাহলে আপনাদের দুর্ভাগ্য, আমি বলবো দুর্ভাগ্য, সৌভাগ্য নয়। আপনাদের দুয়ারে গিয়ে খটখট খটখট করে কড়াটা নড়ছে, কিন্তু আপনারা ধরতে পারছেন না। সে ধরাটা আপনারা আগে শিখুন, জানুন।
তবে আপনারা সমস্ত কিছু কাজ শিখতে পারবেন। অত সোজা না, সঠিক লোককে চিনতে হবে, জানতে হবে এবং কর্ম করা শিখতে হবে। সঠিক কর্ম তবেই করতে পারবেন। অত সোজা না এসব জিনিস, অত সোজা নয়, ছেলেখেলামো নয়। 7 জন্ম 7 তপস্যা করেও এসব মন্ত্র আপনারা পাবেন না। কামাখ্যা কামাখ্যা করেন, যান না কামাখ্যায় গিয়ে কার ঘরে কি আছে লোটা কম্বলে নিয়ে আসেন না, দিবে না কেউ, প্রকাশ্যে বলবেও না কেউ। অত সোজা, অত সোজা নয় এসব। মনে ইউটিউবে তাও টুকটাক করে পাচ্ছেন, আমাদের মতন লোক আছে বলে টুকটাক টাক করে দিচ্ছে। আরও দু একজন আমি দেখেছি ইউটিউবে ভালো লোক আছে, তারা টুকটাক দেয়। তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো, তাদেরকে অনেক শতকোটি প্রণাম জানাবো যে তারাও কিছু না কিছু বিদ্যা দিচ্ছে এই দুনিয়াতে, তাও লোকে কিছু করে খেতে পাচ্ছে। তা না হলে দেখবেন কি বলবো, মাটিতে ধূলিসাৎ হয়ে যাবে, গড়াগড়ি দিবে। তো মান্যতা দেন, হ্যাঁ, শ্রদ্ধা ভক্তি রাখেন, সৎভাবে চলেন, সৎ জ্ঞানে চলেন, সৎ ধর্মে চলেন, দেখবেন আস্তে আস্তে সব জায়গাটা কোথা থেকে কোথায় কি ভাবে আপনি চলে যাবেন, পৌঁছে যাবেন, নিজেও বুঝতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কথা বলবো না। এর পরবর্তী ভিডিওতে আমি বলেছি যে মারাত্মক মারাত্মক ভিডিও দিতে চলেছি, আপনারা শুধু আমাকে ফলো করবেন আর সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ার করবেন এবং লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।